এনালগ মাল্টিমিটারের হিসাব হলো, এখানে যে বেশ কিছু রেঞ্জ আছে, বুঝতে পারতেছেন? এখানে যে বেশ কিছু রেঞ্জ আছে, তো এই কোন রেঞ্জের কি কাজ, এই বিষয়টা কিভাবে মার্কিং করবেন এবং কিভাবে এই যে স্কেল আছে এটা কিভাবে রাখবেন, এটা কিন্তু বোঝার ব্যাপার আছে। হ্যাঁ, তো এই যে এই জায়গায় একটা দাগের মতো দেওয়া আছে, এটা যে জায়গায় যাবে, যেরকম এখানে টেন লেখা আছে বা দশ, এই দশের এখানেই কিন্তু এই স্কেলটা পড়ে গেছে। এটার কিন্তু এই পেছনের অংশটার হিসাব হবে না, এর সামনে যে দাগের মতো দেওয়া আছে এটা যেখানে ফালাবেন সেটা সেটার হিসাবই হবে। তো যে কোনো কম্পোনেন্ট বা পার্টস, ইলেকট্রনিক্স পার্টস মাপার জন্য এই মিটারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই মিটার দিয়ে কিন্তু ইলেকট্রনিক্সের সব ধরনের ডিভাইস ভালো না খারাপ পরিমাপ করা যায়। আমরা যদি যে কোনো একটা পার্টস মাপি, সেই ক্ষেত্রে আমাদের যে স্কেলগুলোর প্রয়োজন হয়, এই যে এক্স ওয়ান থেকে এক্স টেন কে, এগুলো হলো রেজিস্টর মাপার রেঞ্জ। আমরা যে কোনো কম্পোনেন্ট মাপার জন্য এক্স টেনটা দিয়ে মাপলে বেশি ভালো হয়, বা আমরা এক্স টেন দিয়েই মাপি। কিন্তু বিষয় হচ্ছে অতিরিক্ত মানের রেজিস্টর যদি মাপেন সেক্ষেত্রে এই এক্স টেন কে দিয়ে মাপতে হবে। যেরকম ওয়ান মেগা পাঁচশো ষাট K, ten K, two mega, ten mega, সেটা মাপতে গেলে কিন্তু এই এক্স টেন কে প্রয়োজন আছে। এই এক্স টেন দিয়ে কিন্তু আমরা এখানে যে এই যে ছোটো ছোটো ট্রানজিস্টার আছে, G one, Y two, one H D, one H C, এক আধ কন্ট্রোলারে এক আধ নাম্বারের ট্রানজিস্টর থাকে। তো এই ট্রানজিস্টর কিন্তু আমরা এই এক্স টেন দিয়ে মাপতে পারবো। এমনকি এই যে এখানে সেভেন এম ডায়োড আছে, রেকটিফায়ার ডায়োড, এই ডায়োডটাও কিন্তু এই এক্স টেন দিয়েই মাপতে পারবো। এরপরে আমরা কি পার্টস মাপতে পারবো, এই যে এখানে যে আটাত্তর এল জিরো ফাইভ ট্রানজিস্টর আছে, এই ট্রানজিস্টরও কিন্তু এক্স টেন দিয়ে মাপা সম্ভব। এর পাশে এখানে দশ তেরো ট্রানজিস্টর আছে, এই ট্রানজিস্টর, তারপর এখানে যে যে বাদামের মতো এই ক্যাপাসিটরগুলো, এগুলোও কিন্তু আমরা সিরামিক ক্যাপাসিটর এটা বলা হয়, এক্স টেন দিয়ে মাপতে পারবো। তো এই যে এখানে যে ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন, এই এগুলোও কিন্তু ক্যাপাসিটর, এই বড় যেটা দেখতে পাচ্ছেন, ছোট বড়, এগুলো বিভিন্ন নাম্বারের হয়, বিভিন্ন এম এমএফডির হয় এবং বিভিন্ন ভোল্টের হয়। তো এই ক্যাপাসিটারগুলোও কিন্তু এই এক্স টেন দিয়ে মাপতে পারবেন।
তারপর আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন one K resistor, one K resistor আপনারা এই এক্স টেন দিয়েই কিন্তু মাপতে পারবেন। কিন্তু ওয়ান কের বেশি মান, যেরকম আমরা টিভি মেরামত করি, বক্স মেরামত করি, সেখানে কিন্তু একশো পঞ্চাশ কে, দেড়শো কে, সাতচল্লিশ কে, পাঁচশো ষাট কে, ওয়ান মেগা, সেই রেজিস্টারগুলো কিন্তু আমরা এই এক্স টেন দিয়ে এক্স এক্স টেনকে দিয়ে মাপি। আচ্ছা, এখন বিষয় হচ্ছে এই এক্স ওয়ান থেকে এক্স টেনকে একটা হলো ওমসের রেঞ্জ, এখানে দিয়ে বিভিন্ন রেজিস্টার, ক্যাপাসিটর, ট্রানজিস্টর মাপা যায়। আর এবং এমনকি এই যে তাতালের কয়েল, এটা তো একটা ওমসের মাপ হবে, তো এই কয়েলটা ভালো আছে কিনা, ভালো থাকলে মিটার শো করবে, খারাপ থাকলে করবে না। তারপরে এখানে যে ষাট ভোল্টের চার্জার আছে, এটার এসি সাইড ভালো আছে কিনা, ভালো থাকলে এই মিটারে কিন্তু ওমস উঠবে, আর খারাপ হলে কিন্তু উঠবে না। তো এই সকল পার্টস কিন্তু এই এক্স ওয়ান থেকে এক্স টেনকে এই রেঞ্জের মধ্যেই মাপা যায়, তবে এক্স টেন দিয়ে মাপলে ভালো হয়। এরপরে আমরা চলে যাব হলো গিয়ে এই পাশে আমরা যদি কোনো ভোল্টেজ মানে ডিসি ভোল্ট মাপি, ব্যাটারি ভোল্ট বা ইলেকট্রিক ভোল্ট, যে কোনো ভোল্ট মাপলে আমাদের এই স্কেলটা চেঞ্জ করতে হবে। তো ডিসি ভোল্ট যদি মাপি, এখানে কিন্তু লেখা আছে ডিসিভি, এর অর্থ ডিসি ভোল্ট, মানে ডিসি অর্থ ব্যাটারি ভোল্টেজ। তো এই ব্যাটারি ভোল্টেজগুলো যদি মাপি, সেই ক্ষেত্রে আমাদের মিটারের রেঞ্জটা বা স্কেলটা আমাদের ডিসি ভোল্টে সিলেক্ট করতে হবে। তো আমরা যে ভোল্টেজটা মাপবো সেই ভোল্টেজেরই কিন্তু আমাদের স্কেল ফালাইতে হবে। যেরকম এখানে টেন বা দশ লেখা আছে, তো এই দশের উদ্দেশ্যে হলো এই দশে দিয়ে কিন্তু সর্বোচ্চ দশ ভোল্ট মাপতে পারবেন। বেশি যদি মাপতে চান সেক্ষেত্রে কিন্তু মিটারটা নষ্ট হবে। তো এই দশের আমরা কিভাবে বুঝবো এখানে কোথায় আসলে কত ভোল্টেজ, এটা কিন্তু বোঝার গুরুত্বপূর্ণ বিষয় আছে। টেন স্কেলের হিসাব হবে এখানে যে দুই দেখতে পাচ্ছেন, চার দেখতে পাচ্ছেন, ছয়, আট, দশ, তো এই কাঁটাটা যেখানে আসবে সেই হিসাবটাই করতে। এখানে যে অনেক কিছু লেখা আছে এগুলোর হিসাব কিন্তু পরে আপনাদের যখন এই যে দশে দেবেন মিটারে, মিটারের রেঞ্জ বা স্কেলটা, ঠিক আছে, যখন দশে দেবেন তখন হিসাব হবে এই যে উপরে দুই, চার, ছয়, আট, দশ, মিটারের কাঁটা যেখানে যাবে, এখানে যদি আসে তাহলে দুই, আর এখানে আসলে চার, আর এর মাঝামাঝি আসলে পাঁচ, আর এই ছয় লেখা এখানে আসলে ছয়, আটের এখানে আট, দশের এখানে আসলে দশ। আর এখানে কিন্তু প্রত্যেক রেঞ্জের মাঝে কিন্তু বড় একটা দাগ দেওয়া আছে, তার মানে এখানে যদি আট হয় এই মাঝে আসলে ভোল্টেজ হবে নয়।
যখন আমরা এই রেঞ্জটা পঞ্চাশে দিব তখন আমাদের হিসাব হবে হলো এই যে দুইয়ের নিচে দশ লেখা আছে, দশ, তারপরে এই যে বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এই কাঁটাটা যেখানে যাবে সেটার সূত্রই আমাদের ধরতে হবে। যদি এখানে আসে তাহলে আমাদের ধরতে হবে বিশ, তিরিশ, এখানে আসলে তিরিশ, আর এর মাঝে আসলে পঁয়ত্রিশ, আর এখানে আসলে চল্লিশ, এর মাঝে আসলে পঁয়তাল্লিশ, এখানে আসলে পঞ্চাশ। তো এইভাবেই কিন্তু আমরা ভোল্টেজগুলো মান নির্ণয় করি যে এত ভোল্টেজ আসে। তার আগে আমাদের জানতে হবে আমরা কত ভোল্ট মাপতেছি। ষাট ভোল্ট মাপি যদি, তাহলে অবশ্যই পঞ্চাশে দেওয়া হবে না, কারণ পঞ্চাশের উপরে তো ষাট। এই এখানে পঞ্চাশে দিয়ে আমরা পঞ্চাশের নিচের ভোল্টেজগুলোই মাপতে পারবো, সর্বোচ্চ পঞ্চাশ ভোল্ট মাপতে পারবো। আর যদি পঞ্চাশের উপরে ষাট ভোল্ট মাপি সেক্ষেত্রে আমাদের এই দুইশো পঞ্চাশ এখানে সিলেক্ট করতে হবে। এখানে সিলেক্ট করলে আমরা দুইশো পঞ্চাশ ভোল্টেজ সর্বোচ্চ মাপতে পারবো। তো দুইশো পঞ্চাশ মাপার ক্ষেত্রে আমরা যখন আমাদের এই মিটারের কাঁটাটা এখানে আসবে, নিচের সূত্র ধরতে হবে, এই যে পঞ্চাশ, পঞ্চাশ, একশো, একশো পঞ্চাশ, দুইশো, দুইশো পঞ্চাশ, যেখানে যাবে সেটাই মান ধরে নিতে হবে যে এত ভোল্টেজ আসছে। এখানে পঞ্চাশ যদি হয় তাহলে এর মাঝামাঝি যে একটা বড় একটা দাগের মতো দেওয়া আছে, এখানে যদি আসে তাহলে আমাদের ধরতে হবে পঁচাত্তর। আর এর উপরে একটু গেলে আপনাদের এখানে কিন্তু কয়েকটা কাটা দেওয়া আছে, পঁচাত্তরের পর এক, দুই, তিন, চার, টোটাল পাঁচ, এখানে আরও পাঁচ ভোল্টের হিসাব আছে। পঁচাত্তর এখান থেকে যদি এক দাগ আসে ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একশো, এখানে কিন্তু যদি এই একশো লেখার এখানে আসে তাহলে কিন্তু একশো ভোল্ট হবে। তারপরে যখন এই একশোর উপরে চলে যাবে, এক কাটায় যদি আসে বা এর মাঝামাঝি যদি আসে তাহলে আমাদের ধরতে হবে একশো পঁচিশ। এই যে বড় একটা দাগ দেওয়া আছে এখানে দেখতে হবে, এখানে যদি আসে তাহলে হবে একশো পঁচিশ, আর এই একশো পঞ্চাশের এখানে আসলে একশো পঞ্চাশ। আর এইভাবেই কিন্তু মিটারের ভোল্টেজগুলো আমরা মাপে থাকি। আর এখানে দেখতে পাচ্ছেন এসি ভোল্ট লেখা আছে। এই এসি ভোল্টটা হলো বিদ্যুৎ বা কারেন্টের যে ভোল্টেজটা আছে, এই ভোল্টেজটা হলো এসি ভোল্ট। আর এসি ভোল্ট হলো আমাদের বাংলাদেশের লাইন দুইশো বিশ, সেই ক্ষেত্রে আমাদের দুইশো পঞ্চাশে দিতে হবে। এই দুইশো পঞ্চাশে দিয়ে কিন্তু যেহেতু দুইশো পঞ্চাশের স্কেল, সেই ক্ষেত্রে আমাদের এই পঞ্চাশ, একশো, একশো পঞ্চাশ, দুইশো, দুইশো পঞ্চাশ এই রেঞ্জগুলো হিসাব করতে হবে। যেখানে যাবে সেই ভোল্টেজটাই আমাদের ধরে নিতে হবে যে এত ভোল্টেজ আছে। অবশ্যই বিদ্যুতের ভোল্টেজ যদি মাপতে যান দুইশো পঞ্চাশ এই স্কেলে দিয়ে মাপবেন।
আর এখানে দেখতে পাচ্ছেন যে দশ, পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, এক হাজার, সর্বোচ্চ এই মিটার দিয়ে এক হাজার ভোল্ট পর্যন্ত এসি ভোল্ট মাপা সম্ভব, এবং কি সর্বোচ্চ এক হাজার ভোল্ট ডিসি ভোল্ট মাপা সম্ভব এই মিটার দিয়ে। আর ইলেকট্রনিক যত প্রকার পার্টস আছে, এটা যেহেতু অ্যাবো মাল্টিমিটার, তো এই মিটার দিয়ে কিন্তু ইলেকট্রনিক্সের সকল কম্পোনেন্টস, যত প্রকার কম্পোনেন্টস আছে, সেটা মোবাইল, টিভি, সাউন্ড বক্স বা কন্ট্রোলার, ফ্যান, চার্জার, সব ধরনের ডিভাইস কিন্তু এই মিটার দিয়ে মাপা সম্ভব। তো আমি যেভাবে আপনাদের বুঝালাম এই বিষয়গুলো যদি আপনারা বুঝতে পারেন তাহলে সব ধরনের ডিভাইস ইনশাআল্লাহ মেরামত করতে পারবেন এই মিটারের সাহায্যে। তো ভিডিওটা কেমন লাগলো সবার সবাই কমেন্ট করে জানাবেন। এই ভিডিও থেকে যদি কেউ বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো লিমন ভাই, এই কাজটা কেমন বুঝতে পারলেন? মিটারের বিষয় কিছু বুঝতে পারলেন কি?
যতদূর বোঝালেন কিছু হলেও বুঝলাম।
আচ্ছা, এই মিটারগুলো আপনি কি কি বুঝলেন দেখি আমাকে একটু দেখান তো।
প্রথম এখানে আছে এসি ভোল্ট। এসি ভোল্ট এখানে আমরা কারেন্টের মাপ হচ্ছে জানতে পারবো এখানে দুইশো পঞ্চাশে দিয়ে। তারপর আছে আপনার হচ্ছে যে এখানে ডিসি ভোল্ট আছে, ডিসি ভোল্ট দিয়ে এখানে ডিসি ভোল্টের মাপ জানতে পারবো। তারপর এখানে আছে, এটার নাম ভুলে গেছি,
কি ভুলে গেছেন?
ওই যে এটার নাম জান কি বলুন,
এটা হলো ওমসের স্কেল। যে কোনো কম্পোনেন্ট মাপতে গেলে কোন রেঞ্জে দিয়ে আপনি মাপবেন?
ওমসের স্কেল,
যে কোনো কম্পোনেন্টস বা পার্টস মাপতে গেলে কোন রেঞ্জ দিয়ে মাপবেন?
যে কোনো কম্পোনেন্টস, সেটা হচ্ছে যে এক্সটেন্ড দিয়ে,
দেখি মিটারের স্কেলটা ওই জায়গায় ফালান তো দেখি কিভাবে আপনি সিলেক্ট করবেন।
এক্সটেন্ড।
আচ্ছা, এইভাবে।
হ্যাঁ
তাহলে এখন এই তাতালের কয়েলটা মাপ দিয়ে দেখান তো দেখি। এই কয়েলটা মাপ দিয়ে আপনি কি বুঝতে পারতেছেন?
ভাই আমি এই মাল্টিমিটার দিয়ে এই হচ্ছে যে।